চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়ে বিরাট বড় কিন্তু খবর বেরিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, বাজে খবর, ভালো খবর কিছু না, বাজে খবর বেরিয়ে আসছে চুক্তিভিত্তিক কর্মচারীদের কেন্দ্র করে। অন্তর্ঘাত, অন্তর্ঘাত, আপনি ঠিকই শুনেছেন, অন্তর্ঘাত চলছে। পুরুলিয়ায় রেলের সিগন্যাল বক্স থেকে কিন্তু চুরি ঘটনা ঘটেছে এবং আপনারা শুনলে অবাক হবেন, চুক্তিভিত্তিক কর্মীদের জন্য কিন্তু এটা মোটেও সুবিধাজনক সংবাদ নয়। রেলের সিগন্যালের বক্স থেকে চুরি হয়ে গিয়েছিল একাধিক যন্ত্রাংশ। সেই ঘটনার তদন্তে নেমে রেল পুলিশ গ্রেপ্তার করেছে চারজন অভিযুক্তকে। জানা গেছে, ওই চারজনই চুক্তিভিত্তিতে ওই রেলেরই দপ্তরে কাজ করতেন। উদ্ধার হয়েছে একাধিক যন্ত্রাংশ। ঘটনাটা কি নিছক চুরির, নাকি এর পেছনে আরও কোনো অন্তর্ঘাতের ছক রয়েছে? এই প্রশ্নটাই কিন্তু জাগছে প্রত্যেকের মনে। আর সেই বিষয়টিকে তদন্ত করে দেখছে পুলিশ উত্তর খুঁজে পাওয়ার জন্য। রেল দপ্তরের থেকে আরও কিন্তু নজরদারি বাড়িয়ে দেওয়া হয়েছে। রেল পুলিশ সূত্রে খবর, ওই যন্ত্রাংশ চুরির ঘটনাটা ঘটেছিল চলতি মাসের ন তারিখ। পুরুলিয়া আদ্রা রেলপথে বাগালিয়া এবং কুস্তাউর স্টেশনের মাঝামাঝি এলাকায় সিগন্যাল ব্যবস্থায় গোলযোগ দেখা দিয়েছিল। দ্রুত সেখানে গিয়ে রেলের কর্মীরা দেখতে পান সিগন্যালের একাধিক যন্ত্র সেখান থেকে খুলে নেওয়া হয়েছে। ওইসব যন্ত্রপাতি সিগন্যালিং ব্যবস্থাকে সচল রাখে বলে রেলের তরফে জানানো হয়েছে। ওই পথে সে সময় ট্রেন গেলে দুর্ঘটনা ঘটার আশঙ্কাও ছিল। দ্রুত সেই লাইনে সিগন্যালিং ব্যবস্থা ঠিক করা হয়। তড়িঘড়ি পুরুলিয়া আরপিএফ এবং আদ্রা রেল পুলিশের স্পেশাল ফোর্স তদন্তে নেমেছিল। তদন্তে নেমে রেল পুলিশের হাতে একাধিক তথ্য আসে। লোকেশন ট্র্যাক করা শুরু হয়। রবিবার রাতে চারজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম ক্ষেমানন্দ চিত্রকর, জিতেন চিত্রকর, রাধু চিত্রকর এবং ভৈরব কর্মকার। ধৃতরা রেলেরই চুক্তিভিত্তিক কর্মী বলে দেখা দিয়েছে চাঞ্চল্য। কর্মীদের মধ্যেও শোরগোল পড়েছে। নিছক চুরি নাকি কোনো রকম অন্তর্ঘাতের ছক কষা হচ্ছিল, সেসব বিষয়েও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত করা হচ্ছে। পুরুলিয়া স্টেশনের R P F officer S K Tiwari জানিয়েছেন, গভীরভাবে তদন্ত চলছে, কারণ চোর যদি নিজেদের ঘরের মধ্যেই থাকে, চুক্তিভিত্তিক কর্মী, রেলেরই কর্মী, তারাই রেলের যন্ত্রাংশ চুরি করেছে। এটা কি শুধুই চুরির ব্যাপার ছিল নাকি কোনো অন্তর্ঘাতের ছক কষা ছিল, এই ব্যাপারটা গভীরভাবে তদন্ত কিন্তু করছে। রেলের আরপিএফরাও অ্যাক্টিভ, থানাও কিন্তু অ্যাক্টিভ। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।